ভারতীয় রেল কিন্তু একটি নোটিশ জারি করেছে Assistant Loco Pilot, Junior Engineer, Technician, R P F যেসব পরীক্ষা নেওয়া হলো রেলের তরফ থেকে সেই সংক্রান্ত। বেসিক্যালি এটা বিহার স্টেটের জন্য। বিহার স্টেটে যারা এসসি কমিউনিটি আছে, যাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে মেনলি প্রবলেমটা, তো তারা যদি সার্টিফিকেটটা অনেকেই জমা করেননি বা জমা করেছেন যে প্রপার ফরম্যাটে, তো সেইভাবে এখানে রেল একটি নোটিশ জারি করেছে। দেখুন, সেই অনুযায়ী এখানে পরিষ্কার বলে দিয়েছে, এই যে বিলং টু বলেছে originally belongs to Pan, Swasi, Pan, Tanti, Tatwa caste and the belong to Bihar state and migrated temporarily, permanently from Bihar state only, মেনশনই করে দিয়েছে। Candidate must submit a self-attested scan copy their latest caste certificate issue on after, মানে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশের পরে কাস্ট সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, অর্থাৎ চব্বিশ সালের এক তারিখে যে ডিসেম্বর মাসে সেই স্ক্যান কপি তাদেরকে পাঠাতে হবে। কোথায় পাঠাতে হবে? সিইএন নাম্বার অর্থাৎ এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার অনুযায়ী মেল আইডিও আলাদা আলাদা দেওয়া রয়েছে। এখানে দেখুন A L P zero one two zero two four এএলপির জন্য দেওয়া রয়েছে A S R R B at the rate S C R dot railnet dot gov dot in. সেরমভাবেই technician, RPF এই তিনটে একই মেলে পাঠাতে হবে। আর জুনিয়র ইঞ্জিনিয়ার আর প্যারামেডিক্যালের জন্য R R B B B S O D at the rate gov dot in R R R B M F P B I H at the rate N I C. অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে সেকেন্দ্রাবাদে লোকো পাইলট, টেকনিশিয়ান, আরপিএফ যেহেতু কন্ডাক্ট করছে এদের কাছে মেল করতে হবে। আর জুনিয়র ইঞ্জিনিয়ার যেহেতু ভুবনেশ্বর কন্ডাক্ট করছে ভুবনেশ্বরকে পাঠাতে হবে, এবং প্যারামেডিক্যাল হচ্ছে মুজাফফরপুর। ওকে, তো last date of for submitting, দেখুন এখানেও একটা জিনিস, last date last date for submitting self attested latest community caste certificate বলেছে before on ten two two zero two five, রাত্রির বারোটার মধ্যে। অর্থাৎ একটা জিনিস মোটামুটি রেল একটু ঘুরিয়ে বললেও বলেই দিয়েছে যে দশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ এর আগে রেজাল্ট বেরোনোর কোনো সম্ভাবনা নেই লোকো পাইলটের জন্য। অর্থাৎ যারা এএলপিতে মোটামুটি একটা স্কোর করেছো, যারা মোটামুটি ভাবছো যে পাস করে যাব, ভাবছো মানে আমি বলতেই চাইছি যারা থার্টি ফাইভ প্লাস ইউআরের ক্ষেত্রে thirty five plus raw marks পেয়েছো, এসসির ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ প্লাস, ওবিসির ক্ষেত্রে থার্টি প্লাস এবং এসটির ক্ষেত্রে টোয়েন্টি টু প্লাস। যারা পেয়েছো তারা প্রিপারেশান শুরু করে দাও, কারণ সময় যা দিয়েছে যথেষ্ট। কারণ দশ দুইয়ের আগে রেজাল্ট যেমন বের করবে না, এবং বের করলেও কিন্তু খুব বেশি দিন সময় লাগাবে না, কারণ যেহেতু উনিশ লাখ ক্যান্ডিডেটের পরীক্ষা চার দিনে নিয়ে নিয়েছে, সেক্ষেত্রে মাত্র দু লাখ আশি হাজারের মতো স্টুডেন্টের পরীক্ষা এক থেকে দুদিনে কমপ্লিট করে দেবে। ফলে দুদিন সময় পেলে যথেষ্ট রেলের কাছে। এখানে মেনশন করে বলে দিচ্ছে, যদি candidature is treated against unreserved category, অর্থাৎ এসসি সার্টিফিকেট যদি মেল না করা হয়, সেক্ষেত্রে কিন্তু অ্যাজ এ আনরিজার্ভ ক্যাটাগরি হিসেবে ট্রিট করা হবে। তো এখান থেকে একটা জিনিস পরিষ্কার ধারণাই হচ্ছে এই নোটিশ থেকে যে যে এএলপির অ্যান্সার কি দিয়ে দিয়েছে, কিন্তু কবে রেজাল্ট বেরোবে এইটা নিয়ে যদি যারা ধন্দে আছে যে কবে রেজাল্ট বেরোবে, অনেকে বলছে জানুয়ারি মাসে, অনেক দু তিন তারিখে, অনেকে বলছে ডিসেম্বর মাসে বেরোনোর কথা, আজকেই ডিসেম্বরের লাস্ট। তো ফলে একটা রেলের নোটিশ অনুযায়ী বোঝা যাচ্ছে যে এই কাস্ট সার্টিফিকেট যতক্ষণ না জমা পড়বে ততক্ষণ না তারা কাট অফ মার্ক বানাতে পারবে না, সেই অনুযায়ী ডেট দিয়ে দিচ্ছে। তো ফলে হাতে এক মাস মতো সময় পাওয়া যাবে সিবিটি টু এর জন্য। তো সিবিটি টু এর কিন্তু মেন পার্ট এ, পার্ট বিতে সবাইকে একই নাম্বার পেতে হবে, twenty six seven point something, মোট কথা সবাইকে কোয়ালিফিকে কোয়ালিফাই করতে হবে ওটাতে। দু হাজার আঠেরো সালে কিন্তু বহু ছেলে মেয়ে জাস্ট ওই পার্ট বিতেই কেটে গেছিলো, ঠিক আছে। তো রেজাল্টের আশা করে বা রেজাল্টের চিন্তা নিয়ে বসে না থেকে পার্ট বি শুরু করে দাও রেডি করা। পার্ট বি যেমন পার্ট এ ও পাশাপাশি পার্ট এতে খুব ভালো করে পড়তে হবে, তার কারণ পার্ট এতে কিন্তু মেন কাট অফটা হবে। পার্ট বিটা কোয়ালিফাই আর পার্ট এ সিবিটি টু এর পার্ট এ কিন্তু মেন, সেখানে যা নাম্বার থাকবে তার সেভেন্টি পার্সেন্ট কিন্তু মেরিটে কাজে লাগবে, সেটা মাথায় রেখে। ওকে, তো এই ভিডিওটা আপাতত এই পর্যন্ত রইল। যারা এই নোটিশটা সম্পর্কে আরও ডিপলি বুঝতে চাও সেক্ষেত্রে রেলের ওয়েবসাইটেই দিয়ে দিয়েছে, প্রতিটা ওয়েবসাইটে যে কটা ওয়েবসাইট আছে রেলের বোর্ডের সেখানে গিয়ে দেখে নিতে পারো।